তো দর্শক, উত্তরবঙ্গে যেমন ধান চাল হয় তেমনি বনাঞ্চল না থাকলেও হাতি আপনারা দেখতে পাবেন। তো আমরা আজকে আপনাদেরকে হাতি দেখাবো, একদম রিয়েল লাইফের হাতি। তো তার জন্য আপনাদেরকে একটু দেরি করতে হবে। আমাদের আমরা যেতে আসছি, হাতি আসতেছে, তো আমরা যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই এইদিকে, যদি এখন দেখা যাচ্ছে না, তো একটু পরে আপনাদেরকে আমি হাতি আসলে দেখাবো। সেই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। দর্শক, এই যে হাতি দেখা যায়, যদিও একটু দূরে আছে, আস্তে আস্তে আমি ওটা নিয়ে আসবো। এই যে আমাদের ছোট পোলাপানরা এই যে হাতি দেখার জন্য খুব এক্সাইটমেন্ট। এই যে এই যে পোলাপান, তো একটু কাছে আসলে আমি আপনাদেরকে এটা আরো ভালো করে দেখাবো। যদিও মানে নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা দাঁড়াইছি, বলা যায় না হাতির যে অ্যাগ্রেসিভ মোশন যে কোনো মুহূর্তে দুর্ঘটনা করতে পারে। আপনার সঙ্গেই থাকুন। দর্শক, এই যে হাতি দেখতে এবং হুন্ডার সাথে লাগিয়ে দিয়ে এই যে দুর্ঘটনার শিকার একসাথে কি এক অবস্থা। হাতি এমন করেন মানুষজন ফেলে ফেলে কি এক অবস্থা, মানুষ তো অ্যাক্সিডেন্ট করে যায় যায় অবস্থা, লাগিয়ে গেছে গন্ডগোল ইজি পারের সাথে। এই যে ফাইনালি আমরা একটু আসছি। এই যে হাতি, ভাই একটু সত্তর আলোক মালোক করান দিনি, কি অবস্থা। এই যে হাতি দেখা যায়, আপনাদেরকে যদি আমি একটু হাতি দেখাই। ভাই এটা কোথাকার হাতি? এই যে বগুড়ার হাতি, এই যে রাস্তাতে যায়, দেখানো হচ্ছে। আর অপোজিটে এই যে দেখা যায় হাতি, হাতি করতে এখানে গন্ডগোল হয়ে গেছে, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখানে লাগিয়ে গেছে গন্ডগোল। তো আমরা ওইদিকে আর না যাই, আমরা অপোজিটে এদিকে যাই। এই যে হাতি, এই যে এই যে হাতির টাক, রে বাপ রে বাপ।
আরে ভাই, আমার বাড়ি বেশি দূর নয়, আমার বাড়ি ভাঙড়।
আবার কোন জায়গাতে বাড়ি আপনার? ও আচ্ছা আচ্ছা।
জাল সব না হাতির এখন ধান নিতে থাকে কি অবস্থা পরে। আস্তে আস্তে আমরা তো ওরে কি এক অবস্থা।
বৃষ্টি আয় পেলে কত কষ্ট করে দিলে দিবি রে বা, তোমার দশ টাকা নেবো, বেশি নেবো না।
খুচরা টাকা নাই যে একটাই পাঁচশো টাকা নোট আছে।
ও পাঁচশো টাকা তো না, আর এমনি খায়া করে চলেন মামার গাড়ি সামনে যাই, মামার একটু করে।
হ্যাঁ, উল্টো যাবে, হস করে একটা ধ্যাম করে মেরে দেন।
দিবে দিবে
আহ এরা দাঁত নাই রে।
ভাই।
এই যে আমাদের পোলাপান হাতি দেখতে দেখতে আমরা হাতি দেখা প্রায় মোটামুটি শেষ করে ফেলাইছি। তো এই যে
না না দিও না দিও না, আরে থাক থাক দূরে থাক, দিবে দিবে।
বিশাল দের অধিকারী, কত মন হবারে রে? ষোলো সতেরো মন, তাই না? এটা সারি এই যে জনগণ দেখতেছে ঘুরে ঘুরে। এই যে তো ফাইনালি আমরা আজকে শেষ করি।